মায়ের সামনে মার বংশকে অপমান করেন, আপনার মা কি কষ্ট পায় না? যদি আপনার আচরণ দ্বারা চুল পরিমাণ আপনার মা কষ্ট পায় থাকে, মনে করবেন আপনার জিন্দগি বরবাদ হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, আমি আপনাদের সামনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। সেই প্রশ্নটি হচ্ছে যে ছেলে হয়ে মায়ের কিংবা বাবার বংশ, মায়ের আত্মীয় স্বজনকে মায়ের সামনে অপমান করা যাবে কিনা, অপমান করলে কি হবে? অনেক ছেলেরা আছে মায়ের সামনে মায়ের বংশের সাথে ঝগড়া করে, মায়ের বংশ নিয়ে গীবত করে, মায়ের বংশকে গালিগালাজ করে, মায়ের বংশকে তুচ্ছ মনে করে, মায়ের বংশকে দাম দেয় না, মা বাবার বংশকে তাদের সাথে হিংসা করে। এটা কি করা যাবে কিনা, শরীয়ত সম্মত কিনা? উত্তর না। মায়ের বংশ বা আত্মীয় স্বজনকে অপমান করা শরীয়ত সম্মত করে না, বরং এটা আশুবন গুনাহপূর্ব ও বড় অপরাধ। ইসলাম মানুষকে বাবা মা এবং আত্মীয় স্বজনের প্রতি আদব ও সম্মান বজায় রাখতে শিক্ষা দেয়। আল্লাহ তাআলা বলেন, আর আত্মীয় স্বজনের হক দাও। সূরা ইসরা আয়াত নম্বর 26-এ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমার আত্মীয় স্বজনের হক যথাযথভাবে আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলেছেন? আল্লাহ তাআলার সৃষ্টি থেকে কেউ যদি নিজের বংশকে গালি দেয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি থেকে কেউ যদি তার বংশকে গালি গালাজ করে বা গালি দেয়, সে আমার উম্মতের মধ্যে তার অন্তর্ভুক্ত নয় সে। সুনানে মুসনাদে আহমদ শরীফ। যে সমস্ত ভাইয়েরা আপনারা আপনার মায়ের বংশকে বংশধরে গালি দেন, গালিগালাজ করেন, মায়ের সামনে মার বংশকে অপমান করেন, আপনার মা কি কষ্ট পায় না? যদি আপনার আচরণ দ্বারা চুল পরিমাণ আপনার মা কষ্ট পায় থাকে, মনে করবেন আপনার জিন্দগি বরবাদ হয়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনা ইহসানা। পিতা মাতার প্রতি ইহসান করো, যেমনিভাবে তোমার পিতামাতা তোমাকে লালন পালন করেছে।